পোস্ট অফিসের ইন্টারেস্ট রেটে পরিবর্তন আনা হয়েছে, আশা করি আপনারা সবাই জানেন। আমরা কিন্তু এই নিয়ে একটা ভিডিও বানিয়ে রেখেছি, এই ভিডিও শেষে সেটা একবার দেখে নেবেন, কারণ সেখানে প্রতিটি স্কিম সম্পর্কে আমরা আলাদাভাবে আলোচনা করেছি, কোন কোন স্কিমে কীরকম ইন্টারেস্ট রেট চেঞ্জ হয়েছে এবং কীরকম রিটার্ন আপনারা পাবেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের একটি জনপ্রিয় স্কিম, যেটা হলো এফডি বা টিডি, ফিক্সড ডিপোজিট বা টাইম ডিপোজিট বলে থাকে। এই টাইম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিটে আপনারা যে ইনভেস্ট করবেন কীরকম রিটার্ন পেতে পারেন, বর্তমানে নিয়মে অনেক পরিবর্তন আনা হয়েছে, সেই নিয়মগুলো নিয়েও আলোচনা করব। যারা ইনভেস্ট করে রেখেছেন অলরেডি বা যারা করার কথা ভাবছেন, সবার জন্যই কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ রাখবো যাতে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন। সবার প্রথম কারা অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন? দেখুন, যদি আপনারা ইন্ডিয়ান সিটিজেন হয়ে থাকেন তাহলে আপনারা সবাই অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন। এরপর যেটা আসে এজ লিমিট। আপনারা যদি চান মাইনার অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন, দশ বছরের ঊর্ধ্বে বাচ্চার বয়স হতে হবে। আর যদি আপনারা চান যে মাইনার অ্যাকাউন্ট ছাড়া অ্যাকাউন্ট ওপেন করাবেন, তাহলে আঠারো বছরের উপরে যে কেউ, তার বয়স যত ইচ্ছে ততই হোক না কেন, আপনারা কিন্তু অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন। এখানে আর কোনো এজ লিমিট নেই। যদি আপনারা মাইনার অ্যাকাউন্ট ওপেন করান সেই ক্ষেত্রে ডেট অফ বার্থ সার্টিফিকেট কিন্তু মাস্ট এবং গার্জিয়ানের সাইন লাগবে, মা বা বাবা। আর যদি আপনারা মনে করেন যে না, মাইনার অ্যাকাউন্ট ওপেন করাবো না, নর্মাল অ্যাকাউন্ট ওপেন করাবো এফডিতে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্যান, আধার নিয়ে যেতে হবে, মোবাইল নাম্বার, ইমেল আইডি, তার সঙ্গে কিন্তু আপনারা কত টাকা ডিপোজিট করছেন সেটাও নিয়ে যেতে হবে। আপনারা চাইলে পোস্ট অফিসে একটা সেভিংস অ্যাকাউন্টও ওপেন করাতে পারেন, সেই ক্ষেত্রে পাঁচশো টাকা ডিপোজিট করতে হবে। সেম ডকুমেন্টস যেগুলো আমি বললাম, আধার, প্যান, ভোটার, এগুলো নিয়ে গেলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ওপেন করে দেওয়া হবে। পোস্ট অফিসের savings Account কেন ওপেন করানোর কথা বলছি বা কী কী বেনিফিট রয়েছে সেটা আমরা একটা আলাদা ভিডিও নিয়ে আসবো। আশা করবো সেটা দেখার পর আপনারা নিজেরাই পোস্ট অফিসে একটা savings Account তো ওপেন করেই রাখবেন। ডিপোজিট, যদি আপনারা ম্যাক্সিমাম বা মিনিমামের কথা বলেন, মিনিমাম আপনারা হাজার টাকা থেকে শুরু করতে পারেন ডিপোজিট, এবং ম্যাক্সিমামে কিন্তু আপনারা যত ইচ্ছে তত টাকা এফডিতে ইনভেস্ট করতে পারবেন। হ্যাঁ, যত ইচ্ছে তত টাকা আপনারা এই এফডিতে ইনভেস্ট করতে পারবেন। পোস্ট অফিসে যদি আপনারা বর্তমান সময় এফডি করান তাহলে কিন্তু আপনারা এক বছর, দুই বছর, তিন বছর এবং পাঁচ বছরের জন্য এফডি করাতে পারবেন। এছাড়া আর কোনো টাইম নেই। মানে আপনারা চাইলে চার বছর বা ছয়, সাত, আট, দশ বছরের জন্য এফডি করাতে পারবেন না, বা একাত্তর দিন, দুশো আটচল্লিশ দিন, যেগুলো অন্যান্য ব্যাংকে থাকে। পোস্ট অফিসে শুধুমাত্র আপনারা এক বছর, দুই বছর, তিন বছর বা পাঁচ বছরের জন্যই এফডি করাতে পারবেন। ইন্টারেস্টেড জানার আগে আমরা জানি, যদি আমরা বা আপনারা এফডিতে ইনভেস্ট করি তাহলে প্রিম্যাচুরিটি ক্লোজ যদি করাতেই হয় সেই ক্ষেত্রে কী কী নিয়ম রয়েছে। আমি যে বলেছিলাম কিছু নিয়মে পরিবর্তন আনা হয়েছে, তার মধ্যে এটাও কিন্তু রয়েছে। সবার প্রথম আপনি এক বছর, দুই বছর, তিন বছর বা পাঁচ বছর যে কোনো টাইম পিরিয়ডের জন্য এফডিতে ইনভেস্ট করে থাকেন তাহলে আপনারা ছয় মাস অবধি কোনো টাকা উইথড্র করাতে পারবেন না, মানে কোনোভাবেই এফডি অ্যাকাউন্ট ক্লোজ করাতেই পারবেন না। সেটা এক বছর হোক, দুই বছর হোক, তিন বছর হোক বা ছয় বছর, পাঁচ বছর হোক, যে কোনো এফডিতে আপনারা ইনভেস্ট করুন না কেন আপনারা ছয় মাস অবধি ক্লোজ করাতে পারবেন না।
এবার ছ মাস পরে, হ্যাঁ ছয় মাস পরে আপনারা এফডি অ্যাকাউন্ট ক্লোজ করাতে পারবে, কিন্তু সেই ক্ষেত্রে এক বছর, দুই বছর এবং তিন বছরের যে এফডিগুলো রয়েছে সেটাই ক্লোজ করাতে পারবেন, পাঁচ বছরেরটা নয়। তখন আপনাদেরকে দেওয়া হবে সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেট, যেটা বর্তমানে চলছে ফোর পার্সেন্ট। আর যদি আপনারা দুই বছর বা তিন বছরের এফডিতে ইনভেস্ট করে থাকেন, এক বছর পরে গিয়ে এফডি ক্লোজ করাতে চান, সেই ক্ষেত্রে আপনাদের যে ইন্টারেস্ট রেট অ্যামাউন্ট দিচ্ছিল বা ইন্টারেস্ট রেট দিচ্ছিল তার থেকে টু পার্সেন্ট কেটে নেওয়া হবে, মানে সাত দিলে পাঁচ পাবেন। এবার এখানে এক বছর পরের কথা বলা হয়েছে, কারণ কি এক বছর যে এফডিটা ছিল সেটা ছয় মাস অবধি ক্লোজ করা যায় না, ছয় মাস করলে যেটা পাবেন সেটা হলো আপনারা সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেট, একটা ওখানেই শেষ হয়ে গেল। দুই আর তিন রইল, এই ছয় মাস থেকে এক বছরের মধ্যে যদি আপনারা ক্লোজ করান তাহলে সেভিংস ব্যাংকের যে ইন্টারেস্ট রেট সেটাই পাবেন। এবার এক বছর পরে যদি করান তাহলে আপনারা যে ইন্টারেস্ট রেটটা পেতেন তার থেকে টু পার্সেন্ট কেটে আপনাকে বাকি ইন্টারেস্ট দেওয়া হবে। এবার আসি পাঁচ বছরের এফডিতে তাহলে কী নিয়ম রয়েছে। হ্যাঁ, পাঁচ বছরের এফডি যদি আপনারা প্রি ক্লোজ করাতে চান তাহলে আপনারা কিন্তু সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেট পাবেন, তাও আবার চার বছরের মধ্যে। মানে আজকে যদি আপনি এফডিতে ইনভেস্ট করেন পাঁচ বছরের এফডিতে চার বছরের মধ্যে যে কোনো দিন যদি আপনি ক্লোজ করান সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেট দেওয়া হবে। তাহলে তো আশা করি আপনারা বুঝতেই পারলেন, এক বছর, দুই বছর, তিন বছর এবং পাঁচ বছরের এফডিতে যদি আপনারা বর্তমান সময়ে ইনভেস্ট করে থাকেন পোস্ট অফিসে, তাহলে আপনারা প্রি ম্যাচুরিটি ক্লোজ তো করাতে পারবেন, কিন্তু ক্ষতি আপনাদেরই। ট্যাক্স বেনিফিটের কথা যদি বলি, কারণ অনেক এফডিতে রয়েছে ট্যাক্স বেনিফিট পাওয়া যায়, পোস্ট অফিসের এফডিতেও কিন্তু ট্যাক্স বেনিফিট পাওয়া যায়। শুধুমাত্র পাঁচ বছরের যে এফডিটা রয়েছে সেখান থেকে আপনারা ট্যাক্স বেনিফিট পাবেন। এবার এই ট্যাক্স বেনিফিট কি? এইটটিসির আন্ডারে দেড় লক্ষ টাকা ছাড় পাবেন, মানে যেই ইন্টারেস্ট অ্যামাউন্টটা আপনারা ইনকাম করবেন তার উপর দেড় লক্ষ টাকা ছাড় পাবেন। তাহলে যদি আপনারা পাঁচ বছর এফডি করান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বেনিফিট একটা এক্সট্রা পাচ্ছেন, যা আপনারা ট্যাক্স বেনিফিটও পাবেন। এক্সটেনশন অফ অ্যাকাউন্ট, হ্যাঁ অনেকেই রয়েছেন যে এফডিতে ইনভেস্ট করেছেন এবং এফডি ম্যাচুরিটি হওয়ার আগেই আরও কিছুদিনের জন্য এক্সটেন্ড করাতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে এবং এই নিয়মটাও কিন্তু নতুন। এক বছর এফডি যদি আপনি এক্সটেন্ড করাতে চান তাহলে আপনাকে এফডি ম্যাচুরিটি হওয়ার ছ মাস আগে জানাতে হবে। আর যদি আপনারা দুই বছরের যে এফডি করিয়েছেন সেটা যদি এক্সটেন্ড করাতে চান তাহলে আপনাদের মিনিমাম বারো মাস আগে জানাতে হবে। আর যদি আপনারা তিন আর পাঁচ বছরের এফডিতে ইনভেস্ট করে থাকেন এবং সেটাকে এক্সটেন্ড করাতে যান তাহলে আপনাকে মিনিমাম আঠেরো মাস আগে কিন্তু জানাতে হবে পোস্ট অফিসকে যে আপনারা আপনাদের এফডি অ্যাকাউন্টটা এক্সটেন্ড করাতে চাচ্ছেন। এক্সটেনশন করাতে কিন্তু আলাদাভাবে কোনো চার্জ আপনাকে পে করতে হবে না, শুধু আপনি যদি টাইম টু টাইম জানিয়ে দেন তাহলে আপনাদের সেই অ্যাকাউন্টটা এক্সটেনশন হয়ে যাবে। এবার এখানে একটা কথা, ইন্টারেস্ট রেট কীরকম পাবো? দেখুন, আপনি মনে করুন পাঁচ বছর একটা এফডি করিয়েছেন, আপনাকে কথার কথা বলছি সেভেন পার্সেন্ট দিচ্ছে, তাহলে আপনি সেই পাঁচ বছর অবধি সেভেন পার্সেন্ট পাবেন। যেদিন আপনি অ্যাপ্লিকেশন দিয়ে এসেছেন যে আপনি এক্সটেনশন করাতে চান এবং আপনার ডেটটা, আগের এফডির ডেটটা যেদিন ম্যাচুরিটি হবে এবং তার পরের দিন এক্সটেনশন হবে বা সেদিনকার হবে, তো সেই দিন বা তার পরের দিন যেই ইন্টারেস্ট রেটটা থাকবে সেই ইন্টারেস্ট রেট অনুযায়ী কিন্তু এক্সটেনশন হবে। আগে যে ইন্টারেস্ট রেট অনুযায়ী আপনি ইনভেস্ট করেছিলেন সেটা কিন্তু থাকবে না। অ্যাকাউন্ট ক্লোজ কি করানো যায়? হ্যাঁ, অ্যাকাউন্ট ক্লোজও আপনারা করাতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু দু তিনটা কন্ডিশন রয়েছে। সবার প্রথম, অ্যাকাউন্ট হোল্ডারের ডেথ হয়ে গেলে বা গ্যাজেটেড অফিসার বা কোর্ট বাই অর্ডার, সেই ক্ষেত্রে আপনারা অ্যাকাউন্ট ক্লোজ করাতে পারবেন। এছাড়া আদার্স আর কোনো কারণে কিন্তু অ্যাকাউন্ট ক্লোজ করাতে পারবেন না। নমিনি ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা একজন বা দুজনকে নমিনিও কিন্তু এই এফডি অ্যাকাউন্টে রাখতে পারেন। লোন ফেসিলিটি আপনারা এই এফডি অ্যাকাউন্ট থেকে পাবেন না, মানে কোনো লোনের ফেসিলিটি কিন্তু আপনারা পাবেন না। অ্যাকাউন্ট ট্রান্সফার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে আপনার এফডি অ্যাকাউন্ট এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসেও ট্রান্সফার করাতে পারবেন। এই ক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে আদার্স কোনো চার্জ পে করতে হবে না। চলুন এবার আমরা জানি ইন্টারেস্ট রেট কীরকম দেওয়া হচ্ছে, তারপর আমরা দেখব ক্যালকুলেশন। আমরা আরডি, এফডি এবং মিউচুয়াল ফান্ডেতে ইনভেস্ট করে থাকি। আজ আমরা কথা বলবো আপনারা বর্তমান সময়ে গোল্ড এবং সিলভারেও ইনভেস্ট করতে পারবেন। স্টেবল মানি কিন্তু রিসেন্টলি লঞ্চ করেছেন গোল্ড এবং সিলভারের মিউচুয়াল ফান্ড। কেন আপনারা বর্তমান সময়ে গোল্ড এবং সিলভারে ইনভেস্ট করার জন্য স্টেবল মানিকে ব্যবহার করবেন, তার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন, গোল্ড এবং সিলভারের মিউচুয়াল ফান্ড কিন্তু অনেক বেশি নিরাপদ বিনিয়োগ করার জন্য। দেখুন, গোল্ড এবং সিলভারের মিউচুয়াল ফান্ড কিন্তু অনেক বেশি নিরাপদ বিনিয়োগ করার জন্য। আমরা সবাই জানি দিন দিন কিন্তু মানুষের আকর্ষণ বাড়ছে গোল্ড এবং সিলভারের প্রতি। যদি গতবারের তুলনায় আমরা বর্তমানে দেখি তাহলে ফিফটি পার্সেন্টের বেশি কিন্তু মানুষের চাহিদা বেড়েছে। এই চাহিদার বর্তমান কারণ কি? গ্লোবাল অর্থনৈতিক অবস্থা, যুদ্ধের পরিস্থিতি, তার সাথে ট্যারিফ, জিওপলিটিক্যাল অ্যালায়েন্সের শিফটিং। তাই বর্তমানে যদি আমরা নিরাপদ ইনভেস্টের কথা বলি তাহলে গোল্ড এবং সিলভার বেস্ট। হয়তো আপনারা অনেকেই জানেন যে বর্তমান সময় সেন্ট্রাল ব্যাংক কিন্তু সবথেকে বেশি গোল্ড ক্রয় করছে। সোনার ভান্ডার বানাতে এরা ব্যস্ত, সোনাতে এদের বড়ই আস্থা। সিলভারও কিন্তু মূল্যবান ধাতু, আবার শিল্পের কাজেও লাগে। অর্থনৈতিক মন্দার সময় যদি আপনি ইনভেস্ট করতে চান তাহলে কিন্তু এটা একটা ভালো ইনভেস্টমেন্ট বলা যায়। শিল্পের কাজে সিলভারের চাহিদা কিন্তু মোটামুটি সিক্সটি পার্সেন্টের মতো ধরা হয়। ইভিএস, সোলার প্যানেল, ইলেকট্রনিক্স এই সব জিনিসেই কিন্তু সিলভার ইউজ হয়। চলুন এবার জানি কিভাবে সঠিক পদ্ধতিতে আপনারা সিলভার এবং গোল্ডে ইনভেস্ট করতে পারবেন। দেখুন, গয়না বানানো যায় বা আমার বাড়িতে আপনার বাড়িতে গয়না বানায়, সেই ক্ষেত্রে কিন্তু বেস্ট ইনভেস্টমেন্ট বলা যায় না। কারণ আমরা সবাই জানি গয়না বানাতে পনেরো থেকে বিশ পার্সেন্টের মতো মেকিং চার্জ দিতে হয়। তার সাথে রয়েছে রক্ষণাবেক্ষণের ঝামেলা, মানে আপনাকে দেখে শুনে সেই সোনাকে রাখতে হবে, না হলে আবার লকার ভাড়া করতে হবে।
এবার অনেকেই বলবে তাহলে আমরা ডিজিটাল গোল্ড অ্যাপ রয়েছে সেখানে ইনভেস্ট করতে পারি। আপনারা হয়তো জানেন যে ডিজিটাল গোল্ডেও কিন্তু আপনাকে থ্রি টু ফাইভ পার্সেন্টের মতো চার্জ পে করতে হয়, তার সাথে আবার থ্রি পার্সেন্ট জিএসটিও আপনাকে এক্সট্রা পে করতে হবে। তার সাথে বর্তমান সময়ে কিন্তু ডিজিটাল গোল্ডের কোনো রেগুলেশন নেই। যদি আপনার কিছু ভুল হয়ে যায় তাহলে কোনোভাবেই শোধরানোর উপায় নেই। তাহলে তো বুঝেই গেলাম এইসব পদ্ধতিতে যদি আমরা গোল্ডে ইনভেস্ট করি তাহলে আমাদের সেরকমভাবে কোনো বেনিফিট তো হচ্ছে না। গোল্ড এবং সিলভারে ইনভেস্ট করার স্মার্ট পদ্ধতি কি? ইটিএফ অ্যান্ড Mutual Fund এগুলো সেবি দ্বারা রেগুলেটেড এবং ফিজিক্যাল গোল্ড এবং সিলভার দ্বারা নির্ভরযোগ্য এবং হঠাৎই কোনো সময় সামান্য জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট অন্যান্য খরচের সঙ্গে যুক্ত হতে পারে। এবার আসল প্রশ্ন, তাহলে কোথায় আমরা ইনভেস্ট করব এবং কত পার্সেন্টেজ বা কীরকম হিসেবে ইনভেস্ট করব? গোল্ডে কত ইনভেস্ট করব, সিলভারে কত ইনভেস্ট করব? এক্সপার্টরা বলেন ten to fifteen percent invest করা উচিত গোল্ড এবং সিলভারে, যেটা আপনার ইনকাম তার টেন টু ফিফটিন পার্সেন্ট। তাহলে গোল্ডে কতটা, সিলভারে কতটা? তাহলে কি গোল্ডে চল্লিশ, সিলভারে টোয়েন্টি বা সেভেন্টি থার্টি নাকি ফিফটি ফিফটি? দেখুন, এগুলো কিন্তু মার্কেট কন্ডিশনের উপর নির্ভরশীল। একটা উদাহরণ দিয়ে যদি আমরা আপনাদেরকে বোঝাই, লং টার্মে যদি গোল্ড এবং সিলভারের প্রাইস রেশিও দেখি তাহলে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ এবং বর্তমান সময়ে এটি দাঁড়িয়েছে সেভেন্টি এইট। তাই এক্সপার্টদের বিশ্বাস সিলভার গোল্ডকে ছাড়িয়ে যেতে পারে শর্ট টার্ম বা মিড টার্মে। তাই আপনাকে ইনভেস্ট করার আগে সিলভার এবং গোল্ডের ডাইনামিক মার্কেট ডাইনামিকে আপনাকে চোখ রাখতে হবে। এটা এখন খুব সহজ। চলুন এবার জানি স্টেবল মানির ফিচার্সগুলো, কেন আপনারা স্টেবল মানির দ্বারা ইনভেস্ট করবেন। এদের এক্সপার্ট টিম সিলভার এবং গোল্ডের মার্কেট ট্র্যাক করে এবং এদের ইনভেস্টমেন্ট রেশিও রিকমেন্ড করে পাবলিককে। তারা প্রতি মাসে অ্যালোকেশন আপডেট করে নিয়ম মাফিক। আপনি ওই রেশিওতে গোল্ড এবং সিলভারের মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন শুধুমাত্র একটি সিঙ্গেল ট্রানজ্যাকশানে। রেশিও আপডেট হলে ফিউচারে ইনভেস্টমেন্ট অটোমেটিক আপডেট হয়ে যায়। আপনার কনসেন্ট নিয়ে আপনি এই রেশিও কিন্তু পরিবর্তন করতে পারবেন এক বা একের অধিক। শুধু গোল্ড অথবা শুধু সিলভারেও কিন্তু আপনারা ইনভেস্ট করতে পারবেন। সিলভার এবং গোল্ডে কীভাবে ইনভেস্ট করতে পারবেন স্টেবল মানির দ্বারা সেটা তো জানলাম। যদি আপনারা ইনভেস্ট করতে চান, ডেসক্রিপশন বক্সে কিন্তু স্টেবল মানির লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকে ডাউনলোড করেও কিন্তু গোল্ড এবং সিলভার মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারবেন শুধুমাত্র একটি ক্লিকে।
Disclaimer: Mutual fund investments are subject to market risks, read all scheme related documents carefully.
চলুন এবার এফডির ক্যালকুলেশন দেখে নিই। যদি আপনারা বর্তমান সময় পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে থাকেন এফডিতে বা টিডিতে, তাহলে এক বছরের জন্য তিন হাজার চারশো অষ্টআশি টাকার মতো রিটার্ন পাবেন, মানে তিপ্পান্ন হাজার চারশো অষ্টআশি টাকা আপনারা কিন্তু ম্যাচুরিটিতে পাবেন। দুই বছরের জন্য ইনভেস্ট করলে পঞ্চাশ হাজার সাত হাজার আশি টাকার মতো ইনকাম করতে পারবেন। সেরকমভাবেই পঞ্চাশ হাজার টাকা তিন বছরের জন্য ইনভেস্ট করলে দশ হাজার সাতশো উনআশি টাকা ইনকাম করতে পারবেন, ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন ষাট হাজার সাতশো উনআশি টাকা।
আর যদি আপনারা পাঁচ বছরের জন্য ইনভেস্ট করেন পঞ্চাশ হাজার টাকা, তাহলে যে রিটার্নটা পাবেন সেটা হলো উনিশ হাজার দুশো পঁচাশি টাকা এবং ম্যাচুরিটি মানে পাঁচ বছর পরে গিয়ে রিটার্ন পাবেন উনসত্তর হাজার দুশো পঁচাশি, তার সঙ্গে ট্যাক্সের কিন্তু বেনিফিটও রয়েছে। পঞ্চাশ হাজারের বদলে যদি আপনারা এক লক্ষ টাকা ইনভেস্ট করে থাকেন তাহলে এক বছরের জন্য ইনভেস্ট করলে ছ হাজার নশো পঁচাত্তর টাকা আপনারা রিটার্ন পাবেন বা ইনকাম করতে পারবেন। সেরকমভাবে দুই বছরের জন্য এফডি করালে চোদ্দো হাজার একশো বাষট্টি টাকা আপনারা ইনকাম করতে পারবেন, মানে ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন এক লক্ষ চোদ্দো হাজার একশো বাষট্টি টাকা। তিন বছরের জন্য এফডি করালে একুশ হাজার পাঁচশো আটান্ন টাকা আপনারা রিটার্ন পাবেন, মানে ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন এক লক্ষ একুশ হাজার পাঁচশো আটান্ন টাকা। সেরকমভাবেই পাঁচ বছরের এফডি যদি আপনারা করান তাহলে আটত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা আপনারা ইনকাম করতে পারবেন, মানে ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা। তার মানে এটাই দাঁড়াচ্ছে যদি আপনারা বর্তমান সময় এফডিতে ইনভেস্ট করে থাকেন পাঁচ বছরের এফডিতে আটত্রিশ হাজার পাঁচশো সত্তর এক লক্ষ টাকা রাখলে তার সাথে আবার ইনকাম ট্যাক্সের বেনিফিট এবং ইন্টারেস্ট রেট তো আমরা আগেই দিয়ে রেখেছি, যেখান থেকে আপনারা এই ক্যালকুলেশন করতে পারবেন। দুই লক্ষ টাকা যদি আপনারা ইনভেস্ট করে থাকেন পোস্ট অফিসের এফডি বা টিডিতে, তাহলে যে রিটার্নটা পাবেন এক বছরের জন্য যদি ইনভেস্ট করেন তাহলে তেরো হাজার নশো একান্ন টাকা আপনারা রিটার্ন পাবেন। দুই লক্ষ তেরো হাজার নশো একান্ন আপনারা ম্যাচুরিটিতে মানে এক বছর পরে গিয়ে পাবেন। দুই বছরের জন্য এফডি করালে আঠাশ হাজার তিনশো বাইশ টাকা আপনারা ইনকাম করতে পারবেন। দুই লক্ষ আঠাশ হাজার তিনশো বাইশ টাকা আপনারা ম্যাচুরিটিতে পাবেন, মানে দুই বছর পরে। তিন বছরের জন্য এফডি করালে আপনারা তেতাল্লিশ হাজার একশো ষোলো টাকা ইনকাম করতে পারবেন। সেই ক্ষেত্রে দুই লক্ষ তেতাল্লিশ হাজার একশো ষোলো টাকা আপনারা ম্যাচুরিটিতে পাবেন। আর যদি আপনারা পাঁচ বছরের জন্য দুই লক্ষ টাকা ইনভেস্ট করেন তাহলে যে রিটার্নটা পাবেন সাতাত্তর হাজার একশো পঁয়ত্রিশ টাকা। তার মানে পাঁচ বছর পরে গিয়ে যেই রিটার্নটা পাবেন দুই লক্ষর বদলে দুই লক্ষ সাতাত্তর হাজার একশো পঁয়ত্রিশ টাকা, তার সাথে ট্যাক্সের বেনিফিট রয়েছে পাঁচ বছরের এফডিতে। এবার আসি যদি আপনারা তিন লক্ষ টাকা ইনভেস্ট করেন তাহলে বিশ হাজার নশো ছাব্বিশ টাকা আপনারা কিন্তু পাবেন এক বছরের এফডিতে, মানে এই টাকাটা আপনারা ইনকাম করতে পারবেন। এবং দুই বছরের এফডির জন্য আপনারা বিয়াল্লিশ হাজার চারশো চুরাশি টাকা ইনকাম করতে পারবেন যদি আপনারা তিন লক্ষ টাকা ইনভেস্ট করে থাকেন। আর যদি আপনারা তিন বছরের জন্য তিন লক্ষ টাকা ইনভেস্ট করেন তাহলে চৌষট্টি হাজার ছশো চুয়াত্তর টাকা আপনারা ইনকাম করতে পারবেন, মানে ম্যাচুরিটিতে যে রিটার্নটা পাবেন তিন লক্ষ চৌষট্টি হাজার ছশো চুয়াত্তর টাকা। আর পাঁচ বছরের এফডি করালে তাও আবার তিন লক্ষ টাকা, তাহলে এক লক্ষ পনেরো হাজার সাতশো পাঁচ টাকা আপনারা ইনকাম করতে পারবেন বা বেনিফিট পাবেন। তাহলে ম্যাচুরিটিতে যে রিটার্নটা পাবেন চার লক্ষ পনেরো হাজার সাতশো পাঁচ টাকা পাঁচ বছর পরে গিয়ে। চলুন এবার দেখি আমরা বা আপনারা যদি এফডিতে পোস্ট অফিসের এফডিতে পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করি তাহলে কীরকম রিটার্ন পাবো। এক বছর এফডি করালে চৌত্রিশ হাজার আটশো সাতাত্তর টাকা আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। দুই বছর এফডিতে সত্তর হাজার আটশো ছয় টাকা আপনারা ইনকাম করতে পারবেন। পাঁচ লক্ষ সত্তর হাজার আটশো ছয় টাকা দুই বছর পরে গিয়ে রিটার্ন পেয়ে যাবেন। তিন বছরের এফডিতে পাঁচ লক্ষ টাকা রাখলে এক লক্ষ সাত হাজার সাতশো নব্বই টাকা আপনারা ইনকাম করতে পারবেন। ছয় লক্ষ সাত হাজার সাতশো নব্বই টাকা আপনারা ম্যাচুরিটিতে মানে তিন বছর পরে গিয়ে রিটার্ন পেয়ে যাবেন। আর পাঁচ বছরের এফডি যদি আমরা বা আপনারা করাই তাহলে এক লক্ষ বিরানব্বই হাজার আটশো চল্লিশ টাকা রিটার্ন পাবো। তার মানে ম্যাচুরিটিতে যে রিটার্নটা পাবো সেটা হলো ছয় লক্ষ বিরানব্বই হাজার আটশো চল্লিশ টাকা পাঁচ বছর পরে গিয়ে। এবার আসি সাত লক্ষ টাকা যদি আমরা বা আপনারা ইনভেস্ট করি, সাত লক্ষ টাকা ইনভেস্ট করলে এক বছরের জন্য যদি করি তাহলে আটচল্লিশ হাজার আটশো আঠাশ টাকা আমরা ইনকাম করতে পারবো।
ম্যাচুরিটিতে রিটার্ন পাবো সাত লক্ষ আটচল্লিশ হাজার আটশো আঠাশ এক বছর পরে গিয়ে। দুই বছরের এফডি করালে আমরা বা আপনারা ইনকাম করতে পারবো নিরানব্বই হাজার একশো আঠাশ টাকা। সাত লক্ষ নিরানব্বই হাজার একশো আঠাশ টাকা আমরা বা আপনারা ইনকাম করতে পারবো, মানে ম্যাচুরিটিতে রিটার্ন পাবো। তিন বছরের জন্য যদি আমরা সাত লক্ষ টাকা ইনভেস্ট করি, এক লক্ষ পঞ্চাশ হাজার নশো তিন টাকা আমরা বা আপনারা ইনকাম করতে পারবো। ম্যাচুরিটিতে মানে তিন বছর পরে গিয়ে রিটার্ন পাবো আট লক্ষ পঞ্চাশ হাজার নশো তিন টাকা। আর যদি পাঁচ বছরের জন্য সাত লক্ষ টাকা রাখি তাহলে দুই লক্ষ উনসত্তর হাজার নশো পঁচাত্তর টাকার মতো ইনকাম হবে। তার মানে দাঁড়াচ্ছে নয় লক্ষ উনসত্তর হাজার নশো পঁচাত্তর টাকা আমরা বা আপনারা ম্যাচুরিটিতে পাঁচ বছর পরে গিয়ে রিটার্ন পাবেন। এবং ইন্টারেস্ট রেট কিন্তু আগেই দেখিয়ে রেখেছি, তার সঙ্গে আমরা এই ক্যালকুলেশনের লিঙ্কও কিন্তু ডেসক্রিপশনে দিয়ে রাখবো, যাতে আপনারা নিজেরা গিয়েও ক্যালকুলেশন করে দেখতে পারেন যে কোনো অ্যামাউন্ট বসিয়ে। এবার আসি নয় লক্ষ টাকা। যদি আমরা বা আপনারা নয় লক্ষ টাকা এক বছর এফডিতে ইনভেস্ট করি, বাষট্টি হাজার সাতশো আটাত্তর টাকার মতো আমরা বা আপনারা ইনকাম করতে পারবো এক বছর এফডিতে। এবং যদি দুই বছরের জন্য এফডি করাই তাহলে কিন্তু এক লক্ষ সাতাইশ হাজার চারশো পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবো। সেক্ষেত্রে ম্যাচুরিটিতে রিটার্ন পাবো দশ লক্ষ সাতাইশ হাজার চারশো পঞ্চাশ টাকা দুই বছর পরে গিয়ে। আর যদি নয় লক্ষ টাকা তিন বছর এফডিতে ইনভেস্ট করি তাহলে এক লক্ষ চুরানব্বই হাজার উনিশ টাকার মতো আমরা বা আপনারা ইনকাম করতে পারবো। ম্যাচুরিটিতে রিটার্ন পাবো দশ লক্ষ চুরানব্বই হাজার উনিশ টাকা। পাঁচ বছরের এফডিতে যদি আমরা বা আপনারা ইনভেস্ট করি তাহলে তিন লক্ষ সাতচল্লিশ হাজার একশো দশ টাকার মতো আমরা বা আপনারা ইনকাম করতে পারবো। তাহলে যে ম্যাচুরিটিতে রিটার্নটা পাবো সেটা হলো বারো লক্ষ সাতচল্লিশ হাজার একশো দশ টাকা। এটা কিন্তু পাঁচ বছর পরে গিয়ে রিটার্নটা পাবো। তার মানে দাঁড়াচ্ছে নয় লক্ষ টাকা যদি আমরা ইনভেস্ট করি সাড়ে তিন লক্ষ টাকার মতো ইনকাম করতে পারবো শুধুমাত্র পাঁচ বছরে। এবার এর সঙ্গে ট্যাক্সের বেনিফিটও কিন্তু রয়েছে। আদার্স ক্যালকুলেশনের জন্য আপনারা নিচে কমেন্ট জিজ্ঞেস করতে পারেন, যেখানে আমরা আপনাদের জন্য আলাদাভাবে ক্যালকুলেশন করে দেখাবো অন্য অ্যামাউন্টে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা এই ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন আপনাদের মধ্যে থাকে তো নিচে কমেন্ট বক্স কিন্তু আপনাদের জন্য সর্বদা খোলাই রয়েছে। ভিডিওটি আপনারা বন্ধুবান্ধব এবং গুরুজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।